Camera and action. আমি বরের ভাগ্নি, আমি বরের দিদি, আমি বরের বউ, আমি বরের বউ।
অ্যান্ড অ্যাকশন করো। So hello guys, welcome back to my new mini vlog. অনেক দিন পরে দেখা হলো তোমাদের সঙ্গে। সো আজকে যাচ্ছি আমরা একটা ওয়েডিং কভার করতে। সো ওয়েডিং কভারটা করতে যাচ্ছি। বন্ধুদেরকে জিজ্ঞাসা করছি আজকে কোথায় যাচ্ছি,
আজকে মালদা যাচ্ছি ওয়েডিং কভার করতে, ছেলের কাজ আছে।
ছেলের কাজ আছে না মেয়ের কাজ? সো চলো ফ্রির বাক্স না মেরে যাই, সামনে কি কি করি তোমাদের সঙ্গে সব শেয়ার করছি, ভিডিওতে থাকো, অবশ্যই ভালো লাগবে। সো চলো চলো।
Two hours later.
So guys, প্রথমত বলে দিই আমাদের কোথায় কাজ ছিল। গাইস আমাদের কাজ ছিল গয়েশপুরে। গয়েশপুরের বিয়েটা যেত যদি পরে সর্বপ্রথম আসলাম, এন্ট্রি নিলাম। এন্ট্রি নিয়ে তারপরে গাইস আমরা অফিসের বাইরে দাঁড়িয়েছিলাম। ওখানে সব মালটাল আমাদেরকে রাখতো। তো রাখার পর কিছুক্ষণ রেস্ট করছিলাম। আমি জানতাম না যে মালদার বিয়ে তো করে মানে লেটে শুরু হয়। সো সর্বপ্রথম আমরা এন্ট্রি নিলাম সেই অফিসটাতে। অফিসটাতে ঢুকে আমরা সব কিছু ওখানে রাখবো। <clears throat> ওখানে আসলো সোহেল ভাইরা ছিল অবশ্যই। তো সোহেল আমাকে কল করলো, কল করে বলো তোমরা অফিসে বসো, আমরা আসছি। তারপরে যাই হোক আমরা এন্ট্রি নিলাম। এন্ট্রি নিয়ে সব মালটাল ওখানে রাখতে শুরু করলাম। ওখানে অবশ্যই আরও অনেকে ছিল। যাই হোক আমরা সব মালটাল রাখলাম। রাখার পর গাইস আমরা চলে আসলাম ওয়েডিং লোকেশানে। সো ওয়েডিং লোকেশানে যেগুলো মালের প্রয়োজন ছিল ওগুলো সব কিছুই আমরা নিয়ে চলে এসেছি। ওখানে কিছুক্ষণ রেস্ট নিয়েছিলাম, শুনলাম নাকি বিধি স্টার্ট হয়ে যাবে, চলে আসো। তো আমরা এখানে চলে আসলাম। সো দেখতে পাচ্ছ বঙ্গরা বসে আছে। আমাদের প্রথম বিধি স্টার্ট হবে। তোমাদের প্রথম বিধি এখানে কী বিধি আমার জানা নাই। যাই হোক এটাতে কিছু একটা মানে করা হবে, যাই হোক ওটাই বিধি আছে। সো এখানে সব সাজানো গোছানো হয়েছে, সব বন্ধুরাই মিলে সাজিয়েছে, দেখতে পাচ্ছ প্যান্ডেল আছে অ্যান্ড বেলুন টেলুন সাজানো আছে। হালদি সেরিমনির একটা বড় করে পোস্টার লাগানো ছিল। সো আমাদের নেক্সট বিধি ছিল ও মেহেন্দি ভাঙতে যাওয়া। সো মেহেন্দি ভাঙতে এখন আমরা যাচ্ছি গাইস। তারপর আমাদের শ্যুটও নেওয়ার ছিল, তো ভাবলাম কিছুটা শ্যুটও নিয়ে নিই। তো যাই হোক একটু হাঁটার শ্যুট নিচ্ছিলাম যাতে অনুভব, যাতে ভিডিও দেখে অনুভূতিটা হয় যে আমরা গেছিলাম মেহেন্দি ভাঙতে। যাই হোক তারপরে আমরা সব মেহেন্দি ভাঙাটা কমপ্লিট। আমরা নিজের শ্যুট নিতে গিয়ে মানে ক্যামেরার শ্যুট বের করতে গিয়ে আমরা ভ্লগিংয়ের শ্যুট সেরকম নিতে পারি না। সো তার জন্য প্রথমত সরি। যাই হোক গাইস, অনেক দিন থেকে ভ্লগিং আপলোড করিনি, এটাই ভ্লগিং আপলোড করলাম। আমাদের মেহেন্দি ভাঙা হয়ে গেল কমপ্লিট, আমরা চলে আসলাম এখন ভিতরে। তারপর আমাদের নেক্সট বিধি ছিল উপটান কুট ছিল এমনি কিছু একটা। তো যাই হোক ওকে, এখানে আমাদের গ্রামে তো পাটখড়ি দিয়ে আগুন ধরাতে হয়। এখানে দেখো কাঁড়ি টাড়ি সব ইউজ হচ্ছে। আমাদের মালদাতে এটা প্রথম ওয়েডিংয়ের কাজ গাইস। আমি খুব নার্ভাস ছিলাম অবশ্যই, সব ভাবছিলাম কাজ কেমন হবে কেমন হবে। তো যাই হোক এরা সব ফ্রেন্ড সার্কেলের মধ্যেই ছিল অ্যান্ড যতজন ছিল ওখানে মানে মহিলারা সব মানে ফ্রেন্ডলি ছিল, কাজ করতে অবশ্যই অবশ্যই অনেক ভালো লেগেছে। অ্যান্ড দেখতে পাচ্ছ সব এনজয়মেন্ট হচ্ছিলো। আমি এখানে ইউজ করেছিলাম আজকে Z five mark two thirty five one point four দিয়ে। যাই হোক খুব একটা বাজেটের ভিডিও ভাড়া ছিল না, তবু আমি ইউজ করেছি যাতে কাজ ভালো দিই তাই বলে। সো দেখতে পাচ্ছ সব এনজয়মেন্টে বিজি ছিল। অ্যান্ড তারপরে গাইস দেখতে পাচ্ছ সব নাচ গান শুরু হয়ে গেল। আমরা কিছুক্ষণ বসেছিলাম, যেহেতু আরও কিছু কিছু মানুষ আসতো। তারপর আমাদের নেক্সট কাজ ছিল তোমার গিয়ে থোবড়া খাওয়ানো। আর সো দেখতে পাচ্ছ থোবড়ার আইটেমগুলো এখানে প্রচুর ছিল, প্রচুর ছিল, প্রচুর। তো ছেলেটা বসে গেছে, ছেলেটার দাদার নাম ছিল ছোট্ট। যাই হোক, ছোট্ট তার ভিডিওতে মানে বিয়েতে আমরা এসেছিলাম। সো আজকে ছিল জুয়েল ছিল, আমি ছিলাম অ্যান্ড অ্যান্ড আরও সব বন্ধু বান্ধব ছিল। সো দেখ তোমরা ভাবছো যে এইটুকুটা আইটেম, না গাইস অনেকই আইটেম ছিল। আমি মানে শ্যুট নিতে নিতে বিরক্ত হয়ে গেছিলাম যে বাপ রে বাপ, এত আইটেম, এত আইটেম। তো যাই হোক, শ্যুটগুলো ভালো ভালোই বেরিয়েছে, তাতে একেবারে চাপ না। এখানে সব হলুদ টলুদ লাগাচ্ছিলো এনজয়মেন্টের জন্য, কিন্তু এখানে একটা জিনিস ভাই সবাই মানে শুকনো হলুদ লাগাচ্ছিলো। দেখো আমার অবস্থা কী হয়েছে, একেবারে পুরো মানে আমার জামা প্যান্টে পুরো হলুদ পড়ে গেছে। আমি খুবই বিরক্ত ফিল করছিলাম, মানে আমাকে দ্বিতীয় দিন আবার সব জামা চেঞ্জ করতে হয়েছিলো এই হলুদের কারণে। কি বলবো, মানে প্রচুর হলুদ। তোমাদেরকে এখন কাছে থেকে দেখায়, দেখতে পাচ্ছ পুরো পেন্ট হয়ে গেছে ভর্তি, মানে একটু হাত দিয়ে সরানোর চেষ্টা করছি তো আরও উল্টে লেগে যাচ্ছে। তো দেখতে পাচ্ছ জেড ফাইভ টুর অবস্থা কী হয়েছে, মানে পুরো হলুদ। নতুন ক্যামেরা নিয়েছি আর এমনি অবস্থা হলে কার না খারাপ লাগে। তো দেখতে পাচ্ছ সব এনজয়মেন্ট করছিলো অ্যান্ড তার মধ্যে এটা ওর জামাইদা ছিল I think. তো যাই হোক, ওকেও হলুদ লাগানো হলো। তারপরে গাইস আমরা শ্যুট টুট নিচ্ছিলাম। তো এটাই হলো কুরবানদা। কুরবানদা আমাদেরকে প্রথমত কাজের কথা বলেছিল। যাই হোক, দাদাটা অবশ্যই অবশ্যই অনেক ভালো, ওরই অফিস ছিল, আমরা ওটাই অফিসে বসেছিলাম, ঘুমানোর ব্যবস্থা সেই দাদাটাই করে দিয়েছিল। তারপরে গাইস আমাদের এখানে কিছু সিনেম্যাটিকও বের করার ছিল, এখানে কাজ ছিল অবশ্যই ট্রেডিশনাল। তো আমি ভাবলাম কিছু ভালো ক্লিপ তো দিতেই হবে, তো হালকা পাতলা করে সিনেমেটিকও টেনে নেওয়া যাক। আর এদেরও রিকোয়ারমেন্ট ছিল যে হালকা পাতলা করে সিনেমেটিক টানো। তো দেখতে পাচ্ছ আমরা সিনেমেটিকগুলো টানছিলাম, শ্যুটগুলো খুব সুন্দর হচ্ছিলো। অবশ্যই আলাদা আলাদা শ্যুট নিয়েছি, এক থেকে ভিডিও হয়নি, দু টেক তিন টেকেই ভিডিও নিয়েছি। সো এইগুলো ভিডিওগুলো খুব সুন্দর এসে, তোমরা যদি রেজাল্ট দেখতে চাও অবশ্যই অবশ্যই কমেন্ট করো, আমি অবশ্যই ফেসবুকে পোস্ট করবো। তারপরে গাইজ দেখতে পাচ্ছ এটা নেক্সট ভিডিও, এটাও খুব সুন্দর এসেছে, কিন্তু এটা তিন টেকে ভিডিও নিয়েছি, মানে এরা বুঝতেই পারছে না কেমনি করবো। তারপরে গাইস এটা তো তোমরা ইন্ট্রোতে দেখলে আমার দাদা আমার দিদি সব এগুলাই। সো এটাও ভিডিওটা খুব সুন্দর হয়েছে। সো আমি এটা মাথায় নিয়ে এসেছিলাম নিজেই। তারপরে এই গাইস সব নাচ গান শুরু হয়ে গেল। আমি এখানে সং দিতে পারছি না এই কারণেই যে ভাই কপিরাইট খেয়ে যেতে হবে, কারণ কপিরাইট খেয়েছি তাই বলে আমি কোনো সং দিলাম না। তারপরে দেখতে পাচ্ছ আমরা এখানে ভিডিও শ্যুট করছিলাম, সবাই এখানে এনজয়মেন্ট করছে। আর বিয়ে এমন একটা জিনিস আছে এনজয় মানে এটার এনজয়ের ব্যাপারটাই আলাদা, বুঝলা। তারপরে এখানে চলে আসলাম আমাদের নেক্সট ভিডিওতে। আমাদের নেক্সট ভিডিও ছিল তোমার মেহেন্দিগুলো যেটা আছে পিসে হাতে লাগাতো। যাই হোক আমি শ্যুটগুলো নিচ্ছিলাম সিনেম্যাটিক, সো মেহেন্দিগুলো হাতে লাগানোর জন্য তাকে পিসতে হবে না গাইস। তারপরে ওটা পিসাপিসির ভিডিও আমি নিচ্ছিলাম। তারপরে আমাদের এখানে কাজ মোটামুটি শেষের দিকে ছিল, সো আমরা এখানে বসেছিলাম। বসে থাকতে গিয়ে আমি ভাবলাম একটু রেস্ট করি, তারপরেই যাবো রুমে। ওইটা যেটা অফিসটা আমরা ফার্স্ট টাইম রেস্ট করেছিলাম, আমাদের ওইখানেই ছিল কাজ। সে আমরা মানে কাজ না সরি, মানে আমরা ওখানেই যাবো রেস্ট করতে অ্যান্ড ঘুমাতে। তো আমাদের কাজ কমপ্লিট, আমরা রেস্ট কমপ্লিট, আমরা বেরিয়ে গেলাম এবার সেই অফিসের উদ্দেশ্যে। সো এখন আমরা আছি অফিসের বাইরে। অবশ্যই টাইমটা দেখতে পাচ্ছ একটা ছত্রিশ হয়ে গেছে। সো এখানে কাজ অনেক তাড়াতাড়ি কমপ্লিট হয়ে গেলো। সোহেলকে ডেকেছিলাম, সোহেল আসলো অ্যান্ড গেট খুললো। সো গেট খুলে ভাবলাম ভাই হাই দিয়ে দাও, তারপর আমরা এন্ট্রি নিলাম।
তো গাইস আমরা এখন চলে এসেছি ভিতরে। ভিতরে আসার পর দেখতে পাচ্ছ এরা এখন ফোন টোন চালাচ্ছে। তারপরে আমরা ভাবলাম যে এখন এসে ঘুমিয়ে যাবো তো হবে না, একটু রেস্ট করে নিয়ে একটু মোবাইল টোবাইল চালাবো, তারপরে ঘুমাবো। সো মোবাইল টোবাইল চালানো কমপ্লিট। এখন দেখতে পাচ্ছ আমরা ঘুমানোর লোকেশনটা দেখিয়ে দিই। আমরা গাইজ এখানে ঘুমাবো অ্যান্ড এটা অফিস আছে অবশ্যই। তো এসি মেসি সব লাগানো আছে, কোনো চাপ হবে না, আমরা বিন্দাস এখানে থাকবো অ্যান্ড ঘুমাবো। সকালে আমাদের আমাদের আবার আমাদের শ্যুট স্টার্ট আছে। সো তোমাদের সঙ্গে অনেকগুলো ভিডিও শেয়ার করছি অ্যান্ড এটাও ভিডিও ওয়েডিং পারপাস ভিডিও ছিল, এটাও শেয়ার করলাম। সো কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করো অ্যান্ড চলো আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। So bye bye.